চাই। আজকের এই সমাবেশের আমি বক্তব্য আমি বেশি দিতে চাইব না। যারা বলছে তারা অসাধারণ, অসম্ভব বলছে, আমাদের কথাগুলো তারা বলছে। এখানে বাংলাদেশ জামায়াত ইসলাম আজকে যে আমির যিনি এসেছেন, সকলের মুখে একটি মাত্র উচ্চারিত হয়েছে, সকলের হৃদয়ের কথা, যে তাকে সবাই ভালোবাসেন। কারণ ভালোবাসার একটি জায়গা করে নিয়েছেন তিনি। তিনি প্রতিদিন তার মূল্যবান সময় নষ্ট করছেন কিন্তু দেশের মানুষের জন্য। আজকে সেই আমির আমাদের প্রিয়জন, প্রিয় মানুষ, সকল সম্প্রদায়ের একটি গ্রহণযোগ্য মানুষ ডাক্তার শফিকুর রহমান, যিনি আমির জামায়াত এবং যাকে সর্ব মানুষের, সর্বধর্মের মানুষ তাকে গভীর হৃদয় দিয়ে অনুভব করে, ভালোবাসে। আজকে এই সমাবেশের আমাদের যিনি সভাপতির আসন অলঙ্কৃত করছেন, খুবই ভালো মানুষ, তার বক্তব্য, প্রথম বক্তব্য শুনে আমি মুগ্ধ হয়েছি। মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল, আমি তার অফিসে গিয়েছি, বারবার আমি সেখানে গিয়ে তাদের যে অভ্যর্থনা পেয়েছি, আতিথেয়তা পেয়েছি, আমার মনে হয় আমি জীবনে ভুলতে পারবো না। সে কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য এবং ঢাকা মহানগরী দক্ষিণের যিনি প্রধান দায়িত্ব পালন করছেন, এবং আরও যারা এখানে বসে আছেন, আমার মনে হয়, জানি না তারা কিভাবে তাদের নেতৃত্বকে মানুষের কাছে পৌঁছানোর জন্য নীরবে, নির্বৃত্তে, প্রকাশ্যে না, এমনভাবে সুন্দর পরিকল্পনা তারা গ্রহণ করেন, আমি দেখেছি। আমি তাদেরকে অভিনন্দন এবং অভিবাদন জ্ঞাপন করি। আজকে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বয়সে কম, কিন্তু তারুণ্যের অহংকারে, মেধার এবং যোগ্যতায় আমার মনে হয় অনেক অগ্রসরমান। আমি দেখেছি এদের প্রত্যেকটা মানুষের কাছে, প্রত্যেকটা নেতৃবৃন্দের কাছে নবীন, প্রবীণ, যুবক যাদেরকে তারা সংগঠিত করেছে, তাদের মধ্যে একটা সম্ভাবনা। কেন জানি তাদেরকে দেখলে মনে হয় তাদের বিনয়, ভদ্রতা, নম্রতা অর্থাৎ মানবিক গুণের প্রকাশগুলো আমরা তাদের কাছ থেকে দেখতে পাই। এটা আমার জন্য একটা শিক্ষণীয় এবং অনুকরণীয় বিষয় বলে আমি মনে করি। আমি আজকে এখানে যারা এসেছেন বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, বিশেষ করে কয়েকটি মানুষের কথা বলতে পারে, আমাদের কথাগুলো তারা বলছেন। এখানে আমাদের বাসুদেব ধর, তিনি আমাদের কথা বলছেন। কারণ যেহেতু আমি সামগ্রিকভাবে কথাগুলো বলতে চাচ্ছি, এই জন্য আমি বেশি কথা বলবো না। আমাদের কথাগুলো তারাই বলে ফেলছেন, তারা প্রকাশ করেছেন।
এবং এখানে আমাদের অ্যাডভোকেট গোবিন্দ চন্দ্র প্রামাণিক, আমাদের সন্তোষ শর্মা এবং আমার এক প্রিয় ছাত্র যিনি অ্যাডভোকেট, তার কথা আমি শুনেছি। এবং বিশেষ করে সকলেই আমাদের এখানে প্রিন্সিপাল অনুপম বড়ুয়া, বৌদ্ধ সম্প্রদায়ের পক্ষে রিটন বড়ুয়া অধ্যাপক, এবং স্বরূপানন্দ ভিক্ষু বৌদ্ধ সম্প্রদায়ের পক্ষ থেকে, ধর্মাজি বৌদ্ধবিহারের পক্ষ থেকে এবং খ্রিস্ট ধর্মের পক্ষ থেকে যিনি বক্তব্য রেখেছেন, আমার প্রত্যেকটা বক্তব্য কিন্তু আমাকে হৃদয়কে স্পর্শ করেছে। বিশেষ করে জামায়াতে ইসলামীর জন্য কিন্তু একটা সর্বোচ্চ একটি, আমি মনে করি, সমর্থনের একটি জায়গা বড় তৈরি করে দিয়েছে তারা। এটা মনের প্রকাশ, এটা ভিতর থেকে উৎসারিত হয়েছে তাদের। তো এই জন্যই আমি, যেহেতু আমি কয়েকবার তাদের কাছে গিয়েছি এবং সেখানে আমাদের সঙ্গে আলাপ আলোচনা হয়েছে এবং আজকের এই সমাবেশটি করার জন্য কিন্তু আমার একটা পরামর্শ ছিল। আমি যখন সেখানে যাই, তাদেরকে বলেছি যে আমরা এইরকম একটা সমাবেশ, সর্বধর্মীয় সমাবেশ আমাদের করা উচিত এই সময়ের জন্যে। কারণ 5ই আগস্টের যে আমাদের ছাত্র জনতার আন্দোলন তৈরি হয়েছিল, আমরা নতুন বাংলাদেশের একটা রূপরেখা পেয়েছি, নতুন বাংলাদেশ পেয়েছি। ছাত্র জনতার যে আকাঙ্ক্ষা এবং আমাদের দেশের নাগরিকদের যে আকাঙ্ক্ষা এবং এখানে মানুষের যে ভালোবাসার যে একটা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, নতুন বাংলাদেশ গড়ার যে একটা নবীন প্রবীণের সমন্বয়ে একটা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, এইটাকে ধরে রাখার জন্য আমার মনে হয় জামায়াতে আমির ডাক্তার শফিকুর রহমান, তিনি রাত দিন নিরলসভাবে তিনি কাজ করে যাচ্ছেন। আমি দেখেছি তাকে, তাকে আমরা গভীরভাবে অনুধাবন করতে পারি। তার প্রতিটি কথা কিন্তু একটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তিনি অধিক শব্দ উচ্চারণ করেন না, তিনি যা বলেন যথার্থ বলেন এবং মানুষের ভালোবাসার জন্য বলেন এবং সামনের দিনগুলো তিনি কিভাবে রচনা করেন, বাংলাদেশের মানুষের জন্য সুখ শান্তি কিভাবে আনবেন, তিনি সেই কথা বলতে চান। তো যাই হোক, আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করতে চাই না। আমরা চাই এখানে আমাদের সকলের মিলে আগামী দিনে যে স্বপ্নগুলো তৈরি করা হয়েছে, আমাদের এখানে সন্তোষ শর্মা যে কথাটি বলছেন, প্রামাণিক যে কথাটি বলছেন, বাসুদেব যে কথাটি বলছেন, আমরা অ্যাসেম্বলিতে গিয়ে যাতে আমরা স্ব স্ব ধর্মের মানুষ যাতে আমরা কথা বলতে পারি। আমরা চাই, আমিও বলছি আমাদের আমির সাহেবকে, আমার একটা গ্রহণযোগ্য, আমি একটা উনাকে গভীরভাবে অনুধাবন করি। আমরা যেদিন আমাদের ঈদের মধ্যে পবিত্র ঈদ, ঈদুল ফিতরের প্রধান উপদেষ্টা দপ্তরে যেদিন গিয়েছিলাম আমরা, সেখানে আমি কথা বলেছি, তিনি আমাকে কথা বলেছেন, হৃদয়ের আমাদের আদান প্রদান হয়েছে। আমি চাই এই দেশের সকল মানুষ, সম্প্রদায়ের মানুষ আজকে যে এসেছে এখানে সমর্থন দেওয়ার জন্য তারা এসেছে বলে মনে করি আমি। আবারও বলছি, আমরা অ্যাসেম্বলিতে গিয়ে প্রত্যেক সম্প্রদায়ের মানুষ করুণার পাত্র না হয়ে আমরা অনুগ্রহের পাত্র না হয়ে স্ব স্ব ধর্মের মানুষ যাতে আমরা অ্যাসেম্বলিতে গিয়ে প্রাণ খুলে আমাদের নিজের কথাগুলো বলতে পারি, এইরকম পরিবেশ আপনারা তৈরি করে দেবেন। এবং আমাদের দেশের সম্প্রীতি আছে, বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, এই দেশকে নিয়ে যাতে বাইরের দেশে যাতে কোনো ধরনের আমাদের জন্য যাতে অপমান না আনতে পারে, আমরা যাতে সেই কলঙ্কিত না হই, এইরকম সকলের দায়িত্ববোধে উদ্বুদ্ধ হয়ে আমরা চাই আমাদের দেশমাতৃকাকে রক্ষা করি এবং দেশপ্রেমে আমাদের সার্বভৌমত্বের আমরা রক্ষা করি। এবং আমরা চাই আগামী দিনের মধ্যে আমরা সম্প্রীতির এই মেলবন্ধন তৈরি করে আমাদের দেশকে আমরা নিজের মতো করে সাজাবো, আমরা নিজের মতো করে তৈরি করব, এই আশাবাদ ব্যক্ত করে আবার আমাকে আমন্ত্রণ জানানো।
অর্থাৎ সবসময় ভালো কর্ম, ভালো কাজ করা, যেটাকে প্রজ্ঞা বলা হয়, এবং স্বীয় চিত্তের পবিত্রতা সাধন। অর্থাৎ আমাদের চিত্তের মধ্যে, মনের মধ্যে যত কলুষিত বা আছে, লোভ, দ্বেষ, মোহ, কৃপণতা, যত ধরনের হিংসা বিদ্বেষ, এগুলোকে ত্যাগ করে, বর্জন করে মনকে পবিত্র রাখা, এটা হচ্ছে বুদ্ধের অনুশাসন। এই শীল, সমাধি, প্রজ্ঞা যে কথাটা, এটাকে বলছি, এটা সকল ধর্মের মধ্যে আছে। এমন কোনো ধর্ম নাই যেখানে শীল, সমাধি, প্রজ্ঞা নেই। এই তিনটা না থাকলে এটা ধর্ম হতে পারে না। ঠিক বুদ্ধের যে বাণী, বুদ্ধের যে দর্শন, যে চার আর্য সত্য, আমরা যেখানে প্রথমে বলি দুঃখ, দুঃখ আর্য সত্য। এই দুঃখটা সকল প্রাণীর জন্য, সকল জীবের জন্য। যেমন জন্ম দুঃখ, জন্ম কিন্তু শুধু মানুষের না, সকল প্রাণীর, সকল জীবের, উদ্ভিদের। জরা দুঃখ, অর্থাৎ জরা মানে বৃদ্ধ বয়স, সকলেই বৃদ্ধ বয়স হয়। ব্যাধি দুঃখ, এটা সকলেই রোগ ব্যাধি হয়, মৃত্যু দুঃখ, এরকম প্রিয় বিয়োগ দুঃখ, অপ্রিয় সংযোগ দুঃখ। ঠিক আমি বলছি এই দর্শনগুলো হচ্ছে সকলের জন্য। তো আমরা যেভাবে বৌদ্ধ দর্শন অনুযায়ী, আমরা পূর্ববর্তী এক বক্তা বলেছেন, রিশন কুমার বড়ুয়া, সকল প্রাণী সত্য, আমরা সকলের জন্য কাজ করি, সকল প্রাণীর জন্য, সকল জীবের জন্য। ঠিক সেরকম আমরা আজকে এই বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠানে আমরা নিজেরাই এখানে উপস্থিত থাকতে পারি, আমরা নিজেরা নিজেদেরকে গর্ববোধ করছি। আমরা আশা করি ওনারাও সকলকে নিয়ে একটা সুন্দর দেশ গড়বেন, একটা সুন্দর সমাজ গড়বেন, একটা সুন্দর বাংলাদেশ গড়বেন। আমি আর একটু সময়, একটু 1 মিনিট সময় নিয়ে আমি কথা, আমার বক্তব্য শেষ করব। বুদ্ধকে বলা হয়েছিল, ভালো লাগা এবং ভালোবাসার মধ্যে পার্থক্য কি?
বুদ্ধ উত্তর দিয়েছিলেন, কেউ যদি ফুল সুন্দর দেখে ছিঁড়ে ফেলে, ছিঁড়ে নেয়, তাকে বলে সেটা হচ্ছে তার ভালো লাগা। আর যদি কেউ ফুলকে ভালোবেসে যত্ন নেয়, ফুলকে পক্ষী যত্ন নেয়, পানি পরিচর্যা করে, সেটা হচ্ছে ভালোবাসা। সুতরাং আমরা যদি আমাদের নিজ ধর্মকে ভালো লাগে, তাহলে আমরা কিন্তু সব কিছু পরিপূর্ণভাবে অনুসরণ করতে পারি না। কিন্তু আমি যদি নিজ ধর্মকে ভালোবাসি, আমি ধর্মপথে সঠিক পথে আমি অনুসরণ করব, যার যার ধর্ম অনুযায়ী। ঠিক সেরকম আমার যদি বাংলাদেশকে, আমাদের দেশকে যদি ভালো লাগে, তাহলে আমি কি করব? এখানে কিছু মন্দ কাজও করতে পারি, কিন্তু আমি যদি আমার দেশকে ভালোবাসি, আমরা সব সময় সুন্দর কাজ করব সমাজের জন্য, দেশের জন্য। সবাইকে ধন্যবাদ।